আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। ঈদের দিন সকালবেলা আমার ছেলে সেমাই খাচ্ছে। সেমাই খেয়ে সে বাবার সাথে নামাজ পড়তে যাবে। বাবা তো ফোনে ব্যস্ত, ফোনে ফোনে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছেন। এরপর ওরা গেল নামাজ পড়তে। ওদেরকে বিদায় দিয়ে আমি কিছুক্ষণ কিচেনের কাজ করলাম। তারপরে দেখলাম আমার টুনটুনিটা ঘুম থেকে উঠে গিয়েছে। এরপর ওরাও নামাজ থেকে চলে আসলো। তার কি যে কাপড় চোপড় চেঞ্জ করে আমার জামাই কাউচে আবার ঘুমিয়ে গিয়েছেন। ঈদের দিন উনি ঘুমাতে খুব পছন্দ করেন, কোনো না কোনো সময় একবার ঘুমিয়ে নেন। আমার ছেলেটা দুষ্টামি করছে বাবার পাঞ্জাবি পরে। এরপর আমরা বের হলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ড্রাইভার ছুটিতে আছেন, উনি গাড়ি চালাচ্ছেন, আমি তো শক্ত করে বসে আছি, না জানি কোন দুর্ঘটনা ঘটে যায়। টুনটুনিটা চকলেট খাচ্ছিল। উপরতলা থেকে আমার শাশুড়ি চাবি দিলেন, তারপরে আমার ভেতর দিকে ঢুকলাম। আর গতদিনের যে পিৎজাটা খেয়েছিলাম সাফওয়ান ওটা দাদির জন্য নিয়ে আসছিল লাল ব্যাগটার মধ্যে। তারপরে দাদা দাদির সাথে সাক্ষাৎ হলো। সাফওয়ানের অনেক মায়া দাদার প্রতি। উনি তো ঘরে ঢুকেই দেখতেছেন মায়ের এসিটা কেন কাজ করছে না। পরে টুনটুনিটা আপেল কমলা খাওয়া শুরু করেছে, দাদাকে জড়িয়ে ধরে আর ছাড়াই না। এদিক থেকে আমার হাজব্যান্ড বাটি থেকেই সেমাই খাওয়া শুরু করে দিয়েছে। পেছনে যে ছবিটা দেখছেন এটা আমার দাদা শ্বশুরের ছবি। তার কিছুক্ষণ পরে আমার ছোট চাচা শ্বশুর আসলেন, ওনার সাথে কিছুক্ষণ কথা বলার পরে আমরা গেলাম নানি শাশুড়ির বাসায়। আমার শাশুড়ি রান্না করেছেন ল্যাটকা খিচুড়ি। ল্যাটকা খিচুড়ি এদের ওদের বাসায় ট্রেডিশনাল খাবার। শাশুড়ি আমাদেরকে ফ্রিজ খুলে দেখাচ্ছিলেন যে তোমার জন্য এটা এটা রাখছি। তারপরে আমরা গেলাম নিচতলায় থাকেন আমার নানি শাশুড়ি, নানি শাশুড়ির বাসায় গেলাম। উপরতলায় থাকেন ওনার আমার শাশুড়ি আর ওনার মা থাকেন নিচতলায়। আমার শাশুড়ি মা এখনো জীবিত, মায়ের টানে উনি ওখান থেকে কোথাও আসতে চান না, উনি আমাদের সাথেও এই জন্য আসতে চাননি আর কি। মূলত এই যে হলুদ রঙের ম্যাক্সি পরা মহিলাটা, ওনার নাম হচ্ছে কোহিনুর আপা। কোহিনুর আপাই হচ্ছে নানিকে দেখাশোনা করেন। আর পাশে দাঁড়িয়ে ছিল হচ্ছে মমতা, ওটা ওনার ছেলের বউ। আর যে দুজন পাশে বসেছিল, যে দুটা বাচ্চা, ওটা হচ্ছে কোহিনুর আপার দুটো নাতনি। নানুর সাথে কিছুক্ষণ ফটো সেশন করার পরে নানুর বাসাটা ঘুরে দেখলাম। এই একটা বারান্দা, এই বারান্দাটাতে সাফওয়ান হাঁটা শিখেছিল ও দৌড়াতে শিখেছিল। প্রথমে হামাগুড়ি দিত, এই বারান্দাটাতে হাঁটা শিখেছে। এই যে জানালা, এই জানালা দিয়ে আমার শাশুড়ি ওনার মায়ের সাথে মাঝে মাঝে কথা বলেন। এটা হচ্ছে নানুর রুম। নানুর রুম থেকে সরাসরি বাথরুমে যাওয়ার ব্যবস্থা আছে এই পাশ থেকে। এটা একটা ট্রেডিশনাল অনেকদিন আগের বিল্ডিং। ঢাকা শহরের প্রথম দিকে যখন অনেক যানজট ছিল না, মানুষ বসতি, তখনকার দিকের এই বিল্ডিংটা অনেক আগের পুরাতন বিল্ডিংটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছি। ড্রয়িং রুমে গিয়ে দেখি ওরা চার সতীনের ঘর সিনেমাটি দেখছে। আর এটা হচ্ছে তানজিলা এবং সাফওয়ানের ছোটবেলার খেলার সাথে। নানু কোহিনুর আপা আমাদেরকে পুডিং এবং সেমাই খেতে দিলেন, আমরা খেয়ে এদিকে একটাতে বারান্দা, বারান্দাটা থেকে সরাসরি রাস্তায় যা বের হওয়া যায়, একেবারে ট্রেডিশনাল আগের দিনের বাসার মতো। সাফওয়ান উপরে এসে আবার খাওয়া দাওয়া করে আমরা বের হলাম। শাশুড়ি আমাদেরকে ব্যাগ গুছিয়ে দিলেন। আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে পড়লাম।
বারান্দা থেকে দাদাকে টাটা দিয়ে আমরা বের হয়ে পড়লাম।
প্রায় শ্যামলের চটপটি খেতাম, কিন্তু আজকে পেলাম না, খাওয়ার ইচ্ছা ছিল। এরপর আসার পথে এক ডাব কিনে খেলাম।
অনেক দূর জার্নি করা হয়েছে, গাড়িতে তেল ফুরিয়ে গিয়েছিল, আমরা গাড়িতে তেলটাকে ভরলাম। এর
টুনটুনিটা গাড়ির মধ্যে ঘুমিয়ে গেল।
আমি এবং আমার হাজব্যান্ড হুট করেই সিদ্ধান্ত নিলাম যে আমরা পরের দিন আমার বাবার বাড়ি যাব। তো এই জন্য আমরা তাড়াহুড়ো করে আর কোথাও না গিয়ে বাসায় চলে আসি।
আমার শাশুড়ি কিছু খাবার পাঠিয়ে দিয়েছিলেন, মাংস, মুরগির মাংস, খিচুড়ি, এদিকে পোলাওটাও দিয়েছিলেন আর সেমাই।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।